আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরু মোটাতাজাকরন প্রশিক্ষণ কর্মশালার এই পর্বে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আমাদের মূল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল স্বাস্থ্যসম্মত ও আদর্শ বাসস্থান তৈরি। তো আজকে আমরা একেবারে ড্রয়িং করে প্র্যাকটিক্যালি কিভাবে একটা স্বাস্থ্যসম্মত আধুনিক শেড তৈরি করা যায় সেই প্রসেসটা আমরা দেখব। আমরা স্বাস্থ্যসম্মত ঘরটা তৈরি করার জন্য দুইভাবে করতে পারি, এক সারি পদ্ধতি অথবা দুই সারি পদ্ধতি। আমরা যদি দুই সারি পদ্ধতিতে গরুটা খামারটা করতে চাই, তাহলে এটা যদি আমাদের পুরো ঘরটা ধরি, তাহলে আমাদের পুরো ঘরের চওড়া হবে আমাদের প্রয়োজন অনুসারে প্রতি গরুর জন্য প্রতি গরুর জন্য চার ফিট চার ফিট করে জায়গা লাগবে। তাহলে চওড়া হচ্ছে চার ফিট, তারপর আপনার প্রশস্ত আপনি মিনিমাম একটা গরুর জন্য নয় ফিট করে জায়গা রাখলে সবচেয়ে ভালো হয়। তার মানে ছয় ফিট জায়গা লাগে এবং তিন ফিট হচ্ছে আমরা যাতে চলাচল করতে পারি এই জন্য তিন ফিট বাড়তি জায়গা রাখার প্রয়োজন পড়ে। তো আমাদের ঘরের চতুর্পাশে একটা ড্রেন করতে হবে, যেই ড্রেনের এই ড্রেনের গভীরতা চওড়া হবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি এবং গভীরতা ছয় ইঞ্চি দিতে পারবেন। তো আমরা যদি একেবারে ঠিক ঘরের মাঝখানে আমরা আমাদের একটা চলাচলের রাস্তা আমরা রাখি, এটা হচ্ছে গলি। এটা আপনি দুই ফিট দুই ফিট বা তিন ফিট রাখতে পারেন, তিন ফিট। তো এরপর পর আমরা তৈরি করব, এই পাশে হচ্ছে খাবারের পাত্র, এই পাশে হচ্ছে এই পাশে হচ্ছে খাবারের পাত্র। তো এই যে খাবারের পাত্রগুলো, খাবারের পাত্রগুলো আপনারা দুই ফিট, এইদিকে হচ্ছে দুই ফিট আর এদিকে হচ্ছে আড়াই ফিট, দুই feet by two point five, মানে হচ্ছে দুই ফিট চওড়া আড়াই ফিট লম্বা দিতে পারেন, সমস্যা নাই। তো হাউসগুলো হচ্ছে আপনি চারকোনা রাখা যায়, সমস্যা নাই, তবে এটাকে এই গোলাকার করেও দিতে পারবেন, এইভাবে সিমেন্ট দিয়ে এটা গোলাকার করে দিতে পারবেন। তো তাহলে আমাদের টোটাল যে ঘরের প্রশস্তটা, এটা এখানে যে গরু রাখার জায়গা এটা হচ্ছে নয় ফিট। তাহলে এগুলো হচ্ছে গরু রাখার জায়গা এগুলো। তাহলে আমাদের টোটাল যে ঘরের চওড়াটা মিনিমাম নয় ফিট এবং দুই ফিট, তাহলে নয় আর দুই হচ্ছে এগারো, তাহলে ওই দিকে হচ্ছে এগারো, তাহলে বাইশ, এইদিকে হচ্ছে আধা, ওই পাশে আধা, তাহলে তেইশ, আর মাঝখানে যে গলিটা সেটা হচ্ছে তিন, তাহলে তেইশ আর তিন হচ্ছে ছাব্বিশ। তাহলে আপনার ঘরের মোট চওড়াটা, ঘরের চওড়া দিতে হবে মোট ছাব্বিশ ফিট, বুঝতে পারছেন? তাহলে টোটাল আপনার যে ঘর, ঘরের চওড়া হবে ছাব্বিশ ফিট। তাহলে আপনি টিনটা এইভাবে দোচালা করে দিবেন, আর ঘরটা হচ্ছে আপনার চওড়া ছাব্বিশ ফিট, লম্বা আপনার প্রয়োজন মতো। আপনি দশটা গরুর জন্য চার দশে চল্লিশ ফিট এবং চল্লিশ ফিট একটা ঘর করতে পারেন। তাহলে চল্লিশ ফিট, চল্লিশ ফিট বাই ছাব্বিশ ফিট, তাহলে আপনি বিশটা গরুর একটা শেড করতে পারবেন, বিশটা গরুর খামার। তো এটা যদি আপনি একসারিভাবে করেন, এখানে ফ্লোরটা হবে এই উপর থেকে যেই পাশে গরু বাঁধা থাকবে, এবং এইখানে একটা করে হুক থাকবে, একটা লোহার আংটা থাকবে গরুগুলো যাতে বাঁধার জন্য। আর মেঝের যেই সমানটা যদি আপনার এই সামনের দিকে হয় এদিকে, তাহলে এদিক থেকে এদিকে প্রায় এক থেকে দেড় ফুট, মানে এক থেকে দেড় ফুট ডিস্টেন্স রাখলেই হবে। আপনি এক ফুট রাখলেও চলবে, সমস্যা নাই। তাহলে এইদিকে হচ্ছে এক ফিট, এদিকে এক ফিট, মাঝখানে করে এটা হচ্ছে সমান, মানে এখান থেকে এতটুকু হচ্ছে একই সমান, এখান থেকে এখানে এক ফুটের ডিস্টেন্সে স্লোপটা রাখতে হবে, যাতে প্রস্রাবগুলো ঠিক একেবারে নালা দিয়ে এখান দিয়ে পাইপ দিয়ে আপনি বের করে নিচে ফেলে দিতে পারবেন। তো এই ছিল আমাদের একটা শেড তৈরি করার যে প্ল্যান, সেটা আপনি যদি একসারিভাবে করেন তাহলে আপনি জাস্ট আপনার ঘরটা এইভাবে করে দিলেন। এইখানে আপনার নয় ফিট, নয় ফিট আর এখানে হচ্ছে দুই ফিট, এগারো, এগারো, মোটামুটি এইদিকে চলাচলের জন্য আরো দুই ফিট, তাহলে এগারো বারো তেরো, মানে বারো তেরো ফিট চওড়া হলেই এনাফ, যদি আপনি এক সারিভাবে যদি করতে চান। দুই সারি করতে চাইলে আরো সহজ। তো যাই হোক, আশা করছি আপনারা গরু মোটাতাজাকরণ খামারের যেই নকশাটা আছে সেটা বুঝে গেছেন। যদি কোনো সমস্যা পড়েন তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। তো আধুনিক ও স্বাস্থ্যসম্মত ঘরের যেটা আপনি রড সিমেন্ট দিয়ে স্থায়ীভাবে ঘরটা করবেন সেটা আমরা বলে ফেলেছি। আপনি চাইলে যদি প্রথমে খামার শুরু করতে চান, আপনার যদি অল্প পুঁজি থাকে বা আপনি যদি দেখতে চান যে প্রফিটটা কেমন হয়, তাহলে আপনি এই ঘরে পুঁজিটা কম ইনভেস্ট করতে হবে। আপনি প্রথমে তেরপাল ও টিন দিয়ে আপনি ঘরটা করতে পারেন অল্প খরচে। আপনার শুধু ইটটা বিছিয়ে দিলে হবে, ঢালাই করতে হবে না। খাবারের পাত্রের জন্য আপনি প্লাস্টিকের ড্রাম এগুলো ব্যবহার করতে পারেন। তার মানে নর্মালি পলিথিন বা পেপার দিয়ে আপনি তেরপাল দিয়ে এই ঘরটা তৈরি করতে পারেন, যেন আপনার ঘরের পিছনে খরচ বেশি না হয়ে যায়। আপনি এক বছর বা দুই বছর এইভাবে করে দেন, যদি আপনার মনে হয় যে না স্থায়ীভাবে করতে হবে, দেন আপনি স্থায়ীভাবে খামারটা তৈরি করেন। তো যাই হোক, আগামী পর্বে আমাদের আদর্শ স্বাস্থ্যসম্মত বাসস্থান তৈরি করার প্রসেসটা আমরা বলে ফেলেছি। আগামী পর্ব থেকে আমরা খাদ্য ব্যবস্থাপনায় চলে যাব এবং গরু পালন বা পরিচর্যার যে একটা বিষয় থাকে ওখান থেকে আমরা পরবর্তী ভিডিও থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো সবাই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।